50 টাকায় শাড়ি কিনে বস্তা বস্তা শাড়ি কিনে ব্যবসা শুরু করুন। এছাড়া রয়েছে 50 টাকার নাইটি। এই ধরনের নাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন 50 টাকার মাধ্যমে। এই ধরনের নাইটি কিন্তু পেয়ে যাবেন। এরকম বান্ডিল বান্ডিল নাইটি পাবেন 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 120 টাকা, ভ্যারাইটিস কোয়ালিটির পাবেন। এরকম পাইপিং দেওয়া অ্যালেন গলার মধ্যে রয়েছে, এগুলো 130 টাকা পাবেন। বাটিক রয়েছে 150 টাকার মধ্যে পাবেন, ভ্যারাইটিস রয়েছে। এখানে দেখুন 25 টাকা থেকে আপনাদের গামছা শুরু রয়েছে মাত্র 25 টাকা থেকে। চার হাত গামছা কিন্তু রয়েছে 25 টাকা। এছাড়া কুর্তি রয়েছে মাত্র 65 টাকা থেকে কিন্তু কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 65 টাকা থেকে কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন ওপরে ঝোলানো রয়েছে কুর্তিগুলো আপনারা দেখাচ্ছি, মাত্র 65 টাকা থেকে কিন্তু কুর্তি, এত সুন্দর সুন্দর কুর্তি কিন্তু পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে। এছাড়া রয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন। এই ধরনের 2 পিস পেয়ে যাবেন অনলি ফর 240 টাকা, 250 টাকা। এই ধরনের কিন্তু 2 পিস পেয়ে যাবেন। এই ধরনের 3 পিস পেয়ে যাবেন 340 টাকার। এই ধরনের 3 পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একদম দেখে নেবো আজকে ভিডিও কি কি রাখছেন ভিডিওতে আপনারা।
এছাড়া এরকম গ্রাউন্ড পেয়ে যাবেন মাত্র আর মাত্র 250 টাকার মধ্যে। এই ধরনের কিন্তু গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন।
নমস্কার,
নমস্কার, আমি সুপ্রিয়া পোদ্দার। আমার শপ নেম রয়েছে Aditya Saree Kuthir. আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর বিবেকানন্দ নগর, গোবিন্দপুর 60 প্লট। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে নেবো। এছাড়াও সিকিউরিটি ফ্যাসিলিটি কিন্তু অবশ্যই রয়েছে। যারা বাড়িতে বসে ব্যবসা করতে চাইছেন, আমাদের অ্যাড্রেস শান্তিপুর বিবেকানন্দ নগর।
কোথায় আসতে হবে, অ্যাড্রেস কোথায় রয়েছে আপনাদের?
আপনারা শান্তিপুর স্টেশনে এসে আমাদেরকে ফোন করবেন, আপনার পুরোটাই আপনাদেরকে গাইড করে নেবো।
আর যে সমস্ত অফারগুলো দিয়েছেন সেই প্রাইসে কাস্টমার মাল পাবে তো?
একদম সেই ধরনের সেই প্রাইসের মাল পেয়ে যাবেন আপনারা। দেখুন 50 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত মাল রয়েছে। 50 টাকার মাল 50 টাকার মতনই হবে, 70 টাকার মাল 70 টাকার মতন হবে, 100 টাকার মাল কিন্তু 100 টাকার মতনই হবে।
একদম চলুন তো দেখি কালেকশন গুলো দেখবো কি কি রাখছেন আপনারা।
এছাড়াও আমাদের দেখুন ব্লাউজ শুরু রয়েছে, ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 35 টাকায়, 35 টাকায়। এই ধরনের বান্ডেল বান্ডেল ব্লাউজ পেয়ে যাবেন 35 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। যেমন কোয়ালিটি নেবেন তেমন প্রাইসে কিন্তু চলে আসবে। এছাড়া দেখুন শাড়ি দেখাচ্ছি আমরা মাত্র 90 টাকা থেকে কিন্তু ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে। 90 টাকা থেকে কিন্তু ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে। এই ধরনের শাড়ি কিন্তু 90 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের শাড়ি কিন্তু সব 90 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এই ধরনের শাড়ি 90 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এদিকে চলে আসুন, এছাড়া রয়েছে বন্দনা। বন্দনা রয়েছে 215 টাকা। যদি কেউ বাল্কে নেয় সেক্ষেত্রে 210 টাকা আসবে, বেশি পরিমাণে নিলে সেক্ষেত্রে আরো কম প্রাইস আসবে। এছাড়া মালা দেখুন 220 টাকা, 220 টাকার মধ্যে, সরি 220 টাকার মধ্যে এই ধরনের মালা চলে আসবে। মালা চলে আসবে 220 টাকার মধ্যে। এছাড়া সোনা মালা পেয়ে যাবেন আপনারা মাত্র 125 টাকায়। 125 টাকায় বাল্কে নিলে কোয়ান্টিটি যত বাড়াবেন একদম ব্র্যান্ডেড, এরকম ক্যাটলগ শুদ্ধ থাকবে কিন্তু, একদম ক্যাটলগ থাকবে, 5 পিসের বান্ডেল থাকবে, এরকম কিন্তু মাল নিতে হবে।
একদম ব্র্যান্ডেড কোয়ালিটি 125 টাকায় আজকে।
এছাড়া মালা তো সিঙ্গেল ক্যাটলগ, এরকম সিঙ্গেল ক্যাটলগ থাকবে। এছাড়া রয়েছে দেখুন আমাদের জামদানি, সব জামদানি পেয়ে যাবেন, এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র 150 টাকার মধ্যে। ভিডিওটা বেশি বড় করলে আপনাদের দেখতে ভালো লাগবে না, সেই কারণেই বলছি ছোট্টর মধ্যে আমি যতটা সম্ভব ততটা দেখিয়ে দেবো। এই ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবেন 135 টাকার মধ্যে, অনলি 135 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া দেখুন টি শার্ট পেয়ে যাবেন মাত্র 35 টাকা, 35 টাকা, 35 টাকা। পমপম পেয়ে যাবেন মাত্র 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে পমপম। এছাড়া রয়েছে 170 টাকার মধ্যে আমকলকা, এগুলো পেয়ে যাবেন 170 টাকার মধ্যে। টিপ রয়েছে 220 টাকার মধ্যে স্টার্টিং প্রাইস, যেমন কোয়ালিটি নেবেন তেমন কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও দেখুন এই ধরনের জামদানি রয়েছে, একটু খুলে না দেখালেই নয়। এই একদম আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 150 টাকা থেকে।
স্টার্টিং প্রাইস কি রয়েছে জামদানি আজকে?
জামদানি স্টার্টিং প্রাইস 150 টাকা, যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে আরো কম প্রাইস আসবে কিন্তু। এই ধরনের জামদানি দেখুন অল ওভার কাজের মধ্যে, সরি অল ওভার কাজের মধ্যে রয়েছে। এগুলো 380 টাকার মধ্যে পেয়ে যাবেন। 380 টাকার মধ্যে এই ধরনের জামদানি পেয়ে যাবেন। ভ্যারাইটিস ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এই ধরনের বালুচুরি কিন্তু পেয়ে যাবেন মাত্র আর মাত্র, বালুচুরির প্রাইস কি আছে?
350 টাকা।
350 টাকার মধ্যে অল ওভার।
তো আপনারা কি সিওডি রাখছেন?
অবশ্যই সিওডি ফ্যাসিলিটি রয়েছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমরা সমস্ত কিছু আপনাদের গাইডনেস করে দেবো। সিওডির ক্ষেত্রে কিছু অন্তত পক্ষে মানে 3% আমাদের শুধু পেমেন্ট করতে হবে, আর 70% পুরো সিওডি কিন্তু রয়েছে। এছাড়া দেখুন তসর পেয়ে যাবেন। তসর কিন্তু আগে অনেক দাম ছিল, এখন তসর পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে। যদি কোয়ান্টিটি বাড়ান, যদি মনে করেন কেউ 50 পিস নেবেন, আমি যেই দামে বিক্রি করছি আপনি সেই দামে বিক্রি করবেন, সেই দাম কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। এছাড়া দেখুন রয়েছে সিল্কের আইটেম। সিল্কের আইটেম পেয়ে যাবেন মাত্র আর মাত্র আমাদের স্টার্টিং প্রাইস 250 টাকা থেকে সিল্কের আইটেম কিন্তু পেয়ে যাবেন। সিল্কের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভ্যারাইটি সিল্কের আইটেম রয়েছে, যেমন ডুয়েল টোন থেকে শুরু করে সমস্ত রকমের সিল্কের আইটেম পেয়ে যাবে। সামনে যেহেতু বিয়ের সিজন, যারা মনে করছেন ব্যবসা করবেন, এই ধরনের বেনারসি পেয়ে যাবেন 550, 600, 700, 800, 1000, 1200, 1400, যেমন কোয়ালিটির নেবেন তেমন কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আরো আমি সিল্কের আইটেম দেখাচ্ছি, একটু আমি আর একটু দেখিয়ে নিই, আরো কোয়ালিটি কিছু দেখিয়ে নিই। এই ধরনের জামদানি কিন্তু পেয়ে যাবেন। দেখুন অল ওভার জামদানি, একটা জামদানি আপনাদের খুলে দেখাই, না খুলে দেখালে আপনারা বুঝবেন না। এই দেখুন এরকম রেশম বাই রেশম কোয়ালিটি জামদানি কিন্তু ভ্যারাইটিস রকমের রয়েছে। এই ধরনের রেশম বাই রেশম কোয়ালিটি অল ওভার কাজ পেয়ে যাবেন মাত্র আর মাত্র 400 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের জামদানি কিন্তু পেয়ে যাবেন। এছাড়া দেখুন আপনারা এই ধরনের শাড়ি পেয়ে যাবেন, টিস্যু পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে কিন্তু আপনারা অল ওভার মানে এরকম টিস্যু কিন্তু পেয়ে যাবেন উইথ বিপি।
সিঙ্গেল পিস শাড়ি কি অ্যাভেলেবেল আছে?
না, আমাদের এখানে সিঙ্গেল পিস শাড়ি অ্যাভেলেবেল নেই। যারা মনে করছেন যে ব্যবসা করবেন তারা একমাত্র যোগাযোগ করবেন। এছাড়া 5000 টাকার মাল মিনিমাম পারচেসিং কিন্তু করতে হবে। এই ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবেন। দেখুন কাজ করা এই ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র আর মাত্র 250 টাকার মধ্যে এই ধরনের কিন্তু হ্যান্ডলুম পেয়ে যাবেন। এই ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবেন 280 টাকার মধ্যে এই ধরনের কিন্তু হ্যান্ডলুম আপনারা পেয়ে যাবেন উইথ বিপি। বেগমপুরি পেয়ে যাবেন 280 টাকার মধ্যে। এগুলো কিন্তু সমস্ত বেগমপুরিটা কিন্তু পিওর খাদির মধ্যে রয়েছে। অনেক বেগমপুরি রয়েছে যেটা পলিস্টার মিক্স, এটা কিন্তু পিওর খাদির মধ্যে রয়েছে। এছাড়া একটু সিল্কের আইটেম আপনাদেরকে দেখিয়ে দিই। এই ধরনের সিল্কের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই ধরনের সিল্কের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন জাস্ট সাইডটা দেখুন,
দারুণ রয়েছে কিন্তু এগুলো।
850 টাকা, কেউ দিতে পারবে না, অবিশ্বাস্য প্রাইস। দোকানের যার বিক্রি 1500 টাকা, 1500 টাকা দোকানে বিক্রি করতে গেলে কিন্তু 1500 টাকা। উইথ বিপিটা দেখুন, একটা শাড়ি পুরো খুলে দেখালাম, কারণ আমাদের খুলে দেখানো সম্ভব নয়, কিন্তু না দেখালে আপনারা বুঝবেন না। বিপি পোর্শনটা কিন্তু এরকম রয়েছে, মাত্র 850 টাকায় এই ধরনের শাড়ি পেয়ে যাবেন। দেখুন এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র 550 টাকা। এই ধরনের শাড়ি পেয়ে যাবেন 350 টাকা, অনলি 350 টাকা এই ধরনের শাড়ি পেয়ে যাবেন। মানে কম দাম থেকে শুরু করে 250 টাকা থেকে আপ টু 5000 টাকা পর্যন্ত আমাদের সিল্কের শাড়ি কিন্তু রয়েছে। দেখুন এই শাড়িটা অসাধারণ শাড়ি, যেটা ওপেন বর্ডারের মধ্যে কিন্তু রয়েছে। দেখুন ব্ল্যাক লাভার যারা তাদের জন্য দেখুন একদম মিনাকারির মধ্যে আঁচল পোর্শনটা, আর যারা হালকা লাইট ওয়েটের শাড়ি চাইছে তাদের জন্য এসব শাড়ি চলে আসবে এই 900 950 টাকার মধ্যে এই ধরনের শাড়ি চলে আসবে। পিওর বালুচুরি পেয়ে যাবেন, পিওর বালুচুরি পেয়ে যাবেন 650 টাকার মধ্যে, পিওর বালুচুরি পাবেন 650 টাকার মধ্যে। এছাড়া রয়েছে দেখুন জাল কাতান 380 টাকার মধ্যে, পিওর জাল কাতান কিন্তু পেয়ে যাবেন 380 টাকার মধ্যে। এগুলো কিন্তু সব মিনাকারি করা রয়েছে। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাতে পারছি না, যেহেতু মানে এগুলো ভাঁজ করতে একটু সমস্যা হয়, সেজন্য খুলে দেখাতে পারছি না। এছাড়া রয়েছে দেখুন এই ধরনের মানে হ্যাঁ ইক্কত ডিজাইনের মধ্যে রয়েছে, এগুলো পেয়ে যাবেন আপনারা 650 680 এই ধরনের মধ্যে পেয়ে যাবেন।
শপে কিন্তু অবশ্যই একবার আসতে হবে।
যারা মনে করছেন যে ব্যবসা করবেন তাদের সুযোগ্য সঠিক ঠিকানা হচ্ছে Aditya Saree Kuthir। কেননা বারবার বলছি আমি একটা মহিলা হয়ে ব্যবসা করছি, আপনাদেরকে আমি সঠিক ঠিকানা মানে চাইলে সঠিক ঠিকানা হচ্ছে Aditya Saree Kuthir। আসলে নিতে হবে এমন কোনো ব্যাপার না, আসুন দেখুন, পছন্দ হলে তবেই নিন। এই ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 550 টাকার মধ্যে। প্রচুর সিল্কের আইটেম রয়েছে এখানে, স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে। মানে আমি কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে 10 মিনিটের ভিডিওতে অনেক আমি দেখাতে পারবো না। এই ধরনের দেখুন জিমিচু পেয়ে যাবেন 380 450 এর মধ্যে এই ধরনের কিন্তু সুন্দর সুন্দর জিমিচু কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই ধরনের কালাকাত, এই শাড়িটা হচ্ছে কালাকাত শাড়ি। দেখুন অসাধারণ একটি শাড়ি, অল ওভার কাজের মধ্যে রয়েছে, এরকম অল ওভার বডিতে কাজ রয়েছে। এটা থাকবে আঁচল পোর্শন। অবিশ্বাস্য প্রাইস, মাত্র মাত্র 700 টাকা, মাত্র অনলি 700 টাকা। যারা 100 পিস নেবেন সেক্ষেত্রে যেই রেট আমি বলবো সেই রেটে আপনারা বিক্রি করতে পারবেন। এই ধরনের বালুচুরি আগে দেখালাম একটু বেশি প্রাইসের বালুচুরি, আর এই ধরনের বালুচুরি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 300, সরি এটা স্বর্ণচুরি, 380 টাকার মধ্যে এই ধরনের স্বর্ণচুরি কিন্তু আপনারা পেয়ে যাবেন, 380 টাকা চলে আসবে।
380 টাকা চলে আসবে মাত্র।
এছাড়া দেখুন কাশ্মীর সিল্ক, কাশ্মীরি সিল্ক পেয়ে যাবেন, অরিজিনাল কাশ্মীরি সিল্ক পেয়ে যাবেন মাত্র আর মাত্র 550 টাকা। 550 টাকা অরিজিনাল কাশ্মীর সিল্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে A to Z শাড়ির কালেকশন সমস্ত কিছু পাবেন। এছাড়া কুর্তি, নাইটি, ব্লাউজ, পেটিকোট থেকে শুরু করে সমস্ত আইটেম একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। এছাড়া গামছা, লুঙ্গি সমস্ত কিছু একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। আমরা যতটা পারলাম আপনাদেরকে দেখিয়ে দিই, পুরো খুলো মানে শাড়ি খুলে খুলে দেখাতে পারলাম না, কারণ সময়ের অভাব, কারণ আপনারা ভিডিওটা বড় হলে দেখতে চাইবেন না, সেই কারণে আর একটু কিছু তাঁতের আইটেম দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব। দেখুন এই ধরনের তাঁত পেয়ে যাবেন মাত্র আর মাত্র, এই ধরনের তাঁত পেয়ে যাবেন মাত্র আর মাত্র 160 টাকা, 200 টাকা। এই ধরনের তাঁত পেয়ে যাবেন অনলি ফর অনলি 200, 230 টাকা, মানে এক একটা আইটেম এক এক রকমের হবে। 230 টাকার মধ্যে এই ধরনের তাঁত কিন্তু পেয়ে যাবেন, মানে 160 টাকা থেকে শুরু করে আপ টু 500 600 যেমন নেবেন, মানে কোয়ালিটি যেমন নেবেন, মানে লো প্রাইস থেকে হাই প্রাইসের সমস্ত ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এমন নয় যে শুধু হাই কোয়ালিটি বা লো কোয়ালিটি, সমস্ত রকমের কোয়ালিটি কিন্তু আমরা রাখি। এবার একটা ভিডিওতে সব বারবারই বলি যে একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব না, যতটা পারি আমরা দেখাই। আপনারা আসবেন শপে। জামদানি যেমন আমাদের 150 টাকা থেকে শুরু আপ টু 1500 টাকা পর্যন্ত কিন্তু রয়েছে। এছাড়া আমাদের দেখুন কাঁথা স্টিচের মধ্যে হ্যান্ডলুম রয়েছে। দেখুন কাঁথা স্টিচের মধ্যে হ্যান্ডলুম মাত্র আর মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র আর মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমি একটুখানি দেখাই, এই কুর্তি, এই লেগিংস পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। এই ধরনের কুর্তি পেয়ে যাবেন মাত্র 95 টাকা, সরি এই ধরনের নাইটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 95 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। এরকম লং, এরকম নয় যে শর্ট, দেখুন লং কুর্তি পেয়ে যাবেন, নাইটি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 95 টাকা থেকে। এই কুর্তিটা আমার দেখাতে খুব ইচ্ছে করছে, তাই আমি একবার দেখিয়ে দিচ্ছি। ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম নতুনত্ব একটি কুর্তি রয়েছে। দেখুন এই কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 140 টাকা।
টাকার মধ্যে।
আমরা অনেক রকমের শাড়ি আপনাদেরকে দেখালাম, আরো প্রচুর আইটেম রয়েছে, মানে 100-এর মধ্যে 2% আইটেম আপনাদেরকে দেখাতে পারলাম, বেশি মানে দেখাতেই পারলাম না, মানে 10 মিনিটের ভিডিওতে আমি আর কত কিছু মানে দেখাবো। হাকোবা থেকে শুরু করে দেখুন একটা হাকোবা দেখিয়ে দিচ্ছি, হাকোবা থেকে শুরু করে সমস্ত কিছু যে হাকোবা, তারপরে আপনারা এই ধরনের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া এই যে দেখুন 250 টাকার মধ্যে এই ধরনের সিল্কের আইটেম মানে পেয়ে যাবেন কিন্তু আপনারা। এগুলো হচ্ছে কাতান সিল্ক, কাকিনাড়া সিল্ক থেকে শুরু করে সমস্ত রকমের পেয়ে যাবেন। তো একটা ভিডিওতে যতটা পারলাম আমি দেখিয়ে দিলাম। আপনাদেরকে একটা কথাই বলবো, আমাদের শপে আসুন, ভিজিট করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে টোটালি গাইড করে নেবো। তো আমাদের সিউড়ি ফ্যাসিলিটি কিন্তু অবশ্যই রয়েছে। তো সবাইকে বলবো যে একবার হলেও আপনারা আসুন, সামনেই বিয়ের সিজন রয়েছে, এছাড়াও জামাই ষষ্ঠী রয়েছে, সকলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একদমই তাই। চলুন আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। একদম
তো আপনার চ্যানেলে আমার অনেক ভিডিও রয়েছে, সবাইকে বলবো যে সবাই একটু ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন। তো নমস্কার, সকলে ভালো থাকবেন।
আপনাকে নমস্কার একদম।